নমস্কার, গানই sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি ছোটদের জন্য ছোটদের জন্য কিছু গান তৈরি করছি। তার মধ্যে ছোটদের জন্য একটি গান স্বরলিপি সহ, হ্যাঁ এটা করছি, কিন্তু ছোটরা তো তারা ফোন পায় না, ফোন দেখে না, তাই ছোটদের সমস্ত অভিভাবকদের কাছে আমার বিনীত অনুরোধ, সেটা হলো আপনারা গানটা, আমি যার জন্যে ছোটদের বলে আলাদা কিছু ভিডিওতে দিচ্ছি না, বড়দের ফোনেতেই যাবে এবং বড়রা সবাই দেখবেন। কিন্তু আপনাদের বাড়িতে যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা যারা গান বাজনা করে, তাদেরকে আমার অনুরোধ প্রত্যেক গার্জেনের কাছে, আপনারা এই স্বরলিপি দেখে তাদেরকে এই গানগুলো একটু তুলতে সাহায্য করবেন, কারণ ওরা তো স্বরলিপি বুঝবে না। আপনারা যার বাড়িতে যাদের ছোট ছোট বাচ্চারা আছে, হ্যাঁ, কারণ যে কোনো বড় বড় শিক্ষকেরা, যারা শিক্ষকেরা, তারা এই সমস্ত গান শেখায় না, এগুলো ছড়ার গান। তো এই গানগুলো বাচ্চাদেরকে উপযুক্ত বয়সে উপযুক্ত গানগুলোই ঠিক। এখন ছোট ছোট শিশুদেরকে বড় বড় কঠিন কঠিন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি এগুলো তোলালে তাদের ভিত কাঁচা হয়ে যায়। আমার শিক্ষাগত যোগ্যতায়, মানে আমার ব্যক্তিগত শিক্ষকতার জীবনে আমি এটা বুঝেছি। সুতরাং প্রত্যেক গার্জেনের কাছে, বাবাই হোক মা হোক, প্রত্যেকের কাছে আমার এটি অনুরোধ, আপনারা আপনাদের শিশুদেরকে এই গানটি, বিভিন্ন যে ছড়ার গান আমি কিছু কিছু দেব, এগুলো একটু তুলতে সহযোগিতা করবেন, এটা আমার অনুরোধ। আচ্ছা, এবার আমি গানটি শুরু করছি। গানটি হচ্ছে, তাল হচ্ছে কাহারবা তালে, হ্যাঁ, স্বরলিপি দিয়েই দিচ্ছি। গানটার কথা হচ্ছে, সা বলে শোনো শোনো, রে বলে কেরে, গা বলে গান শোনাতে এসেছে রে। সা বলে শোনো শোনো, রে বলে কেরে, গা বলে গান শোনাতে এসেছে রে। মা বলে মানব যদি সুরে গায়, পা বলে প্রাণ যায় বেসুরোতে হায়। এটা স্থায়ী হিসেব করা হয়েছে। তাহলে সা বলে শোনো শোনো, রে বলে কেরে, সা হচ্ছে সা সা, বলে হচ্ছে রে গা, শোনো, প্রথম শোনো হচ্ছে সা সা, দ্বিতীয় শোনো হচ্ছে সা নি, নি মানে মন্দ্র সপ্তকের নি, ওই জন্য নিচে বিন্দু। রে বলে সা সা রে গা, রে হচ্ছে সা সা, বলে হচ্ছে রে গা, কে রে, কে হচ্ছে সা, রে হচ্ছে রে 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 রে। আচ্ছা, গা বলে গান শোনাতে এসেছিলে, গা হচ্ছে গা রে, বলে হচ্ছে গামা, গান হচ্ছে রে রে, শোনাতে হচ্ছে গাপা মাপা, গামা পামা, শোনাতে হচ্ছে গামা পামা, এসেছে রে গা রে সা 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 সা। এগুলো এত বড় স্বরলিপিটা হচ্ছে একটা মাত্রার ব্যাপার থাকে তো তালের সঙ্গে, সেই মাত্রা দিয়ে আমি এইভাবে নোটেশনটা দিয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে মা বলে মানব যদি সুরে গায়, মা হচ্ছে মামা, বলে হচ্ছে মা সা, চড়ার সা, মা বলে মা বলে মা বলে মা সা, চড়া না নিচে সা, মানবো মা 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 মা, যদি হচ্ছে পাধা, সুরে হচ্ছে মাপা, গায় হচ্ছে ধা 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 ধা। পরের লাইনে হচ্ছে পা বলে প্রাণ যায় বেসুরোতে হায়, পা বলে, পা হচ্ছে পাপা, বলে হচ্ছে পাপা, প্রাণ হচ্ছে পাপা, যায় হচ্ছে পাপা, বেসুরোতে ধাপা মাগা, হায় হচ্ছে রে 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 রে। আবার বলছি আরেকবার স্বরলিপিটা। সা বলে শোনো শোনো রে বলে কে রে, সা হচ্ছে সাসা, বলে হচ্ছে রেগা, শোনো হচ্ছে সাসা, শোনো হচ্ছে সা মন্দ্র সপ্তকের নি, নিচের পর্দায় নি, ওই জন্য মাথা নিচে হচ্ছে বিন্দু। রে বলে কে রে, রে হচ্ছে সাসা, বলে হচ্ছে রেগা, কে হচ্ছে সা, রে হচ্ছে রে রে। আচ্ছা, সা বলে এই গা বলে গান শোনাতে এসেছে রে, গা হচ্ছে গারে, বলে হচ্ছে গামা, রে রে গা গা, গান হচ্ছে রে রে, শোনাতে হচ্ছে গামা পামা, এসেছে রে গা রে সা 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 সা। ঠিক আছে। তারপরে লাইন হচ্ছে মা বলে মানব যদি সুরে গায়, মা বলে মানব যদি সুরে গায়, মা হচ্ছে মামা, বলে হচ্ছে মাসা, মাসা, মানব মা মা মামা, যদি হচ্ছে পা ধা, সুরে হচ্ছে মাপা, গায় হচ্ছে ধা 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 ধা।
পা বলে প্রাণ যায় বেসুরোতে হায়। পা হচ্ছে পাপা, বলে হচ্ছে পাপা, প্রাণ হচ্ছে পাপা, যায় হচ্ছে পাপা, বেসুরোতে হচ্ছে ধাপা মাগা, হায় হচ্ছে রে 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 রে। এই গেল স্থায়ী পোর্শনটা। পরের হচ্ছে ধা বলে ধ্যাত তেরি চুপ করো না, ধা বলে ধ্যাত তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারি কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে। তাহলে কি হচ্ছে এবারে আবার বলছি, নি ধা ধা বলে ধ্যাত তেরি চুপ করো না, ধা বলে, ধা হচ্ছে ধা ধা, বলে হচ্ছে ধামা, ধ্যাত হচ্ছে ধা ধা, তেরি হচ্ছে ধা ধা, চুপ ধানি, করোনা হচ্ছে পা ধা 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 ধা। নি বলে না না কিছু বলো না, নি হচ্ছে নি নি, বলে হচ্ছে নি নি, না না নি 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 নি, কিছু ধানি, বলো হচ্ছে ধাপা, বলো না হচ্ছে চড়ার সা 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 সা। পরের লাইনে হচ্ছে গাইতে না পারি কি হলো তাতে, গাইতে হচ্ছে সা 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 চড়ার সা সা, না হচ্ছে চড়ার সা সা, পারি হচ্ছে সা সা চড়ার, কি হচ্ছে নি নি, হলো হচ্ছে ধাপা, তাতে হচ্ছে ধা নি নি। পরের লাইনে আমরা সারে গামা থাকি সাথে সাথে, আমরা হচ্ছে ধা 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 ধা, সারে গামার নোটেশনটা হচ্ছে সাতে হচ্ছে ধা, রেতে হচ্ছে পা, গাতে হচ্ছে মা, মাতে হচ্ছে গা। নোটেশনটা কিন্তু এই অনুযায়ী আসবে, সরগম অনুযায়ী কিন্তু নোটেশন নয়। আমরা সারে গামা, সা রে, সা হচ্ছে ধাতে বাজবে, রে হচ্ছে পাতে বাজবে, গা হচ্ছে মাতে বাজবে, মা হচ্ছে গাতে বাজবে, থাকি হচ্ছে পা মা, সাথে সাথে, সাথে হচ্ছে গা রে, তারপরে সাথে হচ্ছে সা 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 সা। আবার বলছি এই অংশটা, ধা বলে ধ্যাত তেরি চুপ করো না, ধা হচ্ছে ধাধা, বলে হচ্ছে ধাপা ধামা, ধ্যাত হচ্ছে ধাধা, তেরি হচ্ছে ধাধা, চুপ হচ্ছে ধানি, করোনা হচ্ছে পা ধা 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 ধা। তারপরে হচ্ছে নি বলে না না কিছু বলো না, নি হচ্ছে নি নি, বলে হচ্ছে নি নি, না না হচ্ছে নি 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 নি, কিছু হচ্ছে ধানি, বলো ধাপা না হচ্ছে চড়ার সা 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 সা। গাইতে না পারি কিছু কি হলো তাতে, গাইতে না পারি কি হলো তাতে, গাইতে হচ্ছে সা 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 সা, না হচ্ছে সা সা, এগুলো সব চড়ার সা, পারি হচ্ছে সা সা চড়ার সা সা, কি হচ্ছে নি নি, হলো হচ্ছে ধাপা, তাতে হচ্ছে ধা নি নি নি, আমরা হচ্ছে ধা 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 ধা, সারে গামা হচ্ছে সাতে হচ্ছে ধাতে, সা স্বরলিপি লাগবে ধা, রে হচ্ছে পাতে বাজবে, গা হচ্ছে মাতে বাজবে, মা হচ্ছে গাতে বাজবে, থাকি হচ্ছে পামা, সাথে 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 হচ্ছে গারে, তারপরে সাথে হচ্ছে সা সা সা। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে সরগম। এই সরগমটা যা আছে ওইরকম হবে, অর্থাৎ দুটো মিলে একটা মাত্রা। সারে গামা পামা গারে গামা পাধা নি নি। তাহলে আবার বলছি, সারে, এগুলো তলায় আন্ডারলাইন করা মানে দুটোতে একটা মাত্রা। সারে গামা পামা গারে গামা পাধা নি, নিসা নিসা ধাসা পাসা মাপা ধানি সা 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 নি ধাপা মাগা মাপা নি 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 ধা পামা গা রে গামা পামা গা রে সা। আবার বলছি সরগমটা, সা রে গামা পামা গা রে গামা পা ধা নি, নিসা নিসা ধাসা পাসা মাপা ধানি সা, পাশে একটা হাইফেন মানে ওটাও সা, সা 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 নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা। আবার যথারীতি সা বলে ঘুরে এসে গানটা শেষ হবে। তাহলে গানটা স্বরলিপি এই পর্যন্ত। এইবার আমি গানটা গেয়ে দেখাচ্ছি। আমি ন্যাচারাল সিতে গাইছি। বাচ্চার যেখানে গলা মিট করবে, ম্যাচ করবে, আপনারা দয়া করে ওদেরকে সেখানেই শেখাবেন। তাহলে আমি গানটা গাইছি। আমি ফিঙ্গারিং দেখানোর জন্য আরেকটু উঁচু করে দিচ্ছি, যেটা দেখতে সুবিধা হবে। ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি। গানটা খুব চড়ায় না, সা থেকে সা, একটা সপ্তকের মধ্যেই গানটা থাকবে। ওপরে চড়ায়, চড়া সা অবধি যাবে, খুব বেশি যাবে না। আমি গানটি গাইছি।
গাইছি। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। মা বলে মানব যদি সুরে গায়, পা বলে প্রাণ যায় বেসুরোতে হায়। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। আবার বলছি। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। মা বলে মানব যদি সুরে গায়, পা বলে প্রাণ যায় বেসুরোতে হায়। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা গা বলে গান শোনাতে এসেছে রে। আরেকবার বলছি। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। মা বলে মানব, মা বলে মানব যদি সুরে গায়, পা বলে প্রাণ যায় বেসুরোতে হায়। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। এই গেল স্থায়ী পোর্শন। এবারে অন্তরা। ধা বলে ধ্যাত্তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারি কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে। আবার বলছি। ধা বলে ধ্যাত্তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারি কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে। আবার বলছি অন্তরাটা।
ধা বলে ধ্যাত্তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারি কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে। সা। এরপরে পরের অংশটা আসি, সারগামটা। সারে গামা পা মা গা রে গামা পা ধা নি, নিসা নিসা ধা সা পা সা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা। আবার সারগামটা বলছি। সা রে গা মা পা মা গা রে গা মা পা ধা নি, নিসা নিসা ধা সা পা সা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা। আবার বলছি সারগামটা। সা রে গা মা পা মা গা রে গা মা পা ধা নি, নিসা নিসা ধা সা পা সা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। আজকে এই অবধি রাখলাম, নমস্কার।